হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালোই আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ব্রাহ্মণবাড়িয়ার বিলা শারমিন আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করার লেগে আইসা পড়লাম। তো সকাল সকাল প্রতিদিনের মতো ঘুম থেকে উঠলাম, মেয়ের ছেলের উড়াইয়া রেডি করে করাইলাম স্কুলে যাওয়ার লেগা। তো মেয়ের ছেলে রেডি করাইলাম, আমি অন্তত রেডি হয়ে গেলাম গা, এখন স্কুলে যামু, নিয়ে দিয়ে আইলাম স্কুলে। আর আমার মায়ের জানে কী হয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠতেছে না এখন। তো স্কুল থেকে দিয়ে আইসা পড়ছে, আয়া দেন আয়া সেরে ঘরের ভিতরে ঢুকছে, ঢুকে সেরে খেলনা বাতিলে আল্লাহ জ্বালা করেছে পুরা ঘর বাড়ি। তো এনে আমি কিন্তু আমার মায়াটা কিন্তু ঘুম পাড়ার চেষ্টা করতেছি, নাস্তা নাস্তা খাওয়াই, আমরা মা মায়া নাস্তা খাই নিলাম, খাই আন ঘুম পাড়ার চেষ্টা করতেছি, কিন্তু এন আবার ঘুমায় না। তখন গিয়ে ঘুমের লেগে উঠতে না, আর এনকে ঘুমায় না, সুতানি করতেছে ক্যামেরা দেখা দেখা। ওরে ভিডিও করি, ও খুশি হয়। তো আজকে ভিডিওটার মধ্যে বেশিরভাগ আমার মেয়েরে দেখতে পারতেছেন, দেখতে পারবেন। তো আমার মায়ের দেখে সবাই কিন্তু মাসাল্লাহ করে দিবেন। তো স্কুল থেকে আবার লইয়া আইলাম, ছেলের আইনা সেরে মায়ের গোসল টুসল করাইলাম, ছেলেরও গোসল করলো, ছেলে গোসল গোসল করে আনি সবাই দুজনে ভাত খাওয়াইলাম, ছেলেরও ভাত খাওয়াইলাম, মায়ের ভাত খাওয়াইতেছি, একটু খাইছে আর খায় নাই। তো এনে ভাত টাত খাইয়া ঘুম টুম পাড়াইলাম, পাড়ায় সেরা ঘুমের থেকে ওইটা সন্ধ্যাবেলা এখন নাস্তা দিমু। তো এনে কী দিমু চিন্তা করতেছি, পরে ভাবলাম একটু ভুট্টা একটু আছে, ভুট্টাটা পুড়াই দিই। তো ভুট্টা পুড়াই দিলাম, বিস্কিট দিলাম। আর এই ভুট্টা পোড়া রেসিপিটা আপনারা যদি চান তাইলে কমেন্ট করে জানাইবেন, আমি ভুট্টা পোড়া রেসিপিটা দিয়ে দিব। আর কার কার কাছে এমন ভুট্টা পোড়া মজা লাগে এটা কিন্তু কমেন্ট করে জানাইবেন, আর কেটা কেটা খাইছেন এটাও কমেন্ট করে জানাইবেন। আমার কাছে ভালো লাগে, আমি ঘরে বেশিরভাগ করে করে খাই। তো যাই হোক, ভুট্টা পোড়া টোড়া শেষ, খাইয়া টাইয়া এনে একটু চা খাইলাম সন্ধ্যাবেলা। আবার চা না খাইলে কি হয়, আমি আবার সন্ধ্যাবেলা সকালবেলা দুই বেলায় চা খাই, আমার কাছে ভালো লাগে চা খাইলে, শরীরে একটু শরীরের মধ্যে একটু এনার্জিটা ফিরাই আর কি। তো এর চাটা খাওয়াই ছেলেরে পড়তে বসাইলাম সন্ধ্যাবেলা, যে তোমার পড়া পড়ো, তোমার পরীক্ষা কদিন পর, তো ছেলেরে পড়তে বসাইলাম। আর মেয়ে হেন্দা বিস্কুট খাইতেছে, তো হেন্দা কিন্তু রাত্রে রান্না বসাই দিচ্ছি। আমি কিন্তু সারাদিনের রান্না, দিনের বেলা রান্না রাত্রেবেলাই করি বেশিরভাগ, দিনের বেলা সময় পাই না, আবার গ্যাসেরও একটু সমস্যা, এই জন্য আমি রাত্রেবেলাই করি। তো এনে আমি পাট শাক ভাজি করবো আর কই মাছ ভাজবো, আর সিম্পল খাওয়া নেই, বেশি ঝামেলা করবো না। তো আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের কাছে সেটা কিন্তু কমেন্ট করে জানাইবেন, আর যদি ভালো লাগে তাহলে সব অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। আমি যেহেতু নতুন নতুন ভিডিও করতেছি, একটু ভুল ত্রুটি হইতেই পারে, এটা সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ কিছু মনে কিছু নিয়েন না, একটু ভালোবাসা দিয়ে সবাই একটু সাপোর্ট করেন। তো এই তো আমার রাতে কিন্তু এখানে খাওয়ানো হয়ে গেছে, রাতের খাবারটা খামু, খায়াটা সাইরাই আবার ঘুমাই যামু, কারণ সকাল সকাল আবার উঠতে হয়তো এর লেগা। তো আবার এগারোটা বাজে গেছে, তো খাওয়ান দিলাম, ছেলেরা খাওয়ান দিলাম, আমি একটু খাওয়ান লইলাম, রাতের খাবারটা খায়াটাই এখন ঘুমাই যামুগা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ হাফেজ।